ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংস ভুনা। ভীষণই মজার একটা রেসিপি আর ইউনিক একটা রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি ঝাল ঝাল গরুর মাংস ভুনা করে খান, খুবই পছন্দ করে কিন্তু সবাই খাবে। তো এখানে কিন্তু প্রথমে আমি গরুর মাংসগুলো নিয়ে নিলাম। গরুর মাংসগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি একটু অন্যরকম কিন্তু ভাবে মাংসটা রান্না করব। তো আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখতে থাকুন রেসিপিটা। তো মাংসগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি মাংসটাকে মেখে রান্না করব। প্রথমে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো, কারণ আমি একটু ঝাল ঝাল রান্না করব তাই 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়ো অ্যাড করে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে কিন্তু নিয়ে তারপর কিন্তু আমি রান্না করব। তো এর মধ্যেই আমি 2 চামচের মতো আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ জিরা বাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি কিন্তু আবারও বলছি, এটাকে হাতে মেখে তারপর কিন্তু রান্না করব। তো এ পর্যায়ে আমি কি করব, এর মধ্যে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। এখানে এলাচি, দারচিনি ছিল, লং, এটাকে গুঁড়ো করেই আমি গরম মশলাটা বানিয়ে নিয়েছি। তো এখানে আমি এটাকে কি করব, হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এদিকে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটাকে কি করেছি, মিশিয়ে নিয়েছি। দেখেন, মিশিয়ে ভালো মতো আলতোভাবে কিন্তু মেখে নিয়েছি। মেখে আমি কিন্তু এখন রান্নায় চলে যাব। এর মধ্যে আমি কোনো পেঁয়াজ অ্যাড করিনি। পেঁয়াজটা আমি পরে একটা হাঁড়িতে কিন্তু পেঁয়াজটাকে কষিয়ে তারপর কিন্তু মাংসগুলো দিব। তো এর মধ্যেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি তেল অ্যাড করে দিচ্ছি। গরুর মাংস কিন্তু একটু তেল বেশি লাগে, তাই আমি কিন্তু একটু তেল দিচ্ছি, কারণ ঝাল ঝাল আলু দিয়ে গরুর মাংসটা ভুনা করব। তো এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে এর মধ্যেই এখন আমি দিয়ে দিব 4টা এলাচি, 4টা দারচিনি আর দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। তো এলাচি দারচিনি দিয়ে দিলাম। এখন দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিব। এটাকে আমি 1 থেকে 2 সেকেন্ড ভেজে নিব হালকা করে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে। তো মিডিয়াম করে রেখে আমি কিন্তু এখন এর মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, কিউব করে দিয়ে দিব। এর মধ্যে আমি সামান্য গোটা আস্ত যে জিরা আছে সেই জিরা কিন্তু অ্যাড করে দিলাম, আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে আমি 1 সেকেন্ড হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যেই এখন আমি 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এখানে 2 কাপের মতো পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিব। তো এদিক দিয়ে পেঁয়াজটা কিন্তু আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি, দেখেন এই তেলের সাথে। তো পেঁয়াজটাকে আমি একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু আজকে একটু অন্যরকমভাবে কিন্তু গরুর মাংসটা ভুনা করছি। ঝাল ঝাল গরুর মাংস ভুনা আলু দিয়ে কেমন হয় বলেন তো? সত্যি না দারুণ দারুণ একটা মজার রেসিপি। এখানে পেঁয়াজটা কিন্তু আমি অনেকটা কি করছি, লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখেন যখন পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে তখনই কিন্তু হয়ে যাবে। এর মধ্যেই আমি 3টার মতো শুকনো মরিচ অ্যাড করে দিলাম। 3টা শুকনো মরিচ অ্যাড করে আমি আবারও কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আমি এর মধ্যেই কিন্তু 3টা শুকনো মরিচ দিয়ে আমি কিন্তু এই তেলের মধ্যে মানে পেঁয়াজের মধ্যে কিন্তু ভেজে নিচ্ছি শুকনো মরিচটাকে। তো ভেজে নিয়ে আমি এর মধ্যে আগে থাকতে যে আমি গরুর মাংসটা হাত দিয়ে মেখে রেখে রেখেছিলাম, হলদি, মরিচ আর আদা রসুন দিয়ে আর সামান্য লবণ দিয়ে, সেই মাংসটা কিন্তু আমি এই পেঁয়াজের মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। দেখেন আমি পেঁয়াজের মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন আমি কি করব, ভালো করে চামিচ দিয়ে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে এই মাংসটা, গরুর মাংসটা। তো এইভাবে যদি গরুর মাংস রান্না করে খান, সত্যি বলছি যে কেউ খুব পছন্দ করে খাবে আর আলাদা কিন্তু একটা স্বাদ আসবে। তো আমি আগে থাকতে মাংসটাকে মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা মেখে, তারপর কিন্তু আমি এই যে চুলার মধ্যে কিন্তু রান্না করলাম। তো মেখে রাখলে কি হবে, মশলাটা ভালো করে কিন্তু ভিতরে ঢুকবে। তো এখানে কিন্তু আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এর মধ্যেই আমি জয়ফল আর জয়তি, একটা জয়ফল অর্ধেক আর সামান্য একটু জয়তি গুঁড়ো গুঁড়ো করে অ্যাড করে দিচ্ছি। জয়ফল আর জয়তিটাকে আমি হালকা করে একটু গুঁড়ো করে অ্যাড করে দিলাম। অ্যাড করে আবারও ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট, মানে আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে দিব।
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার অনেকটা মাংসটা কষিয়ে যাবে। একটু সময় নিয়ে কিন্তু কষতে হবে মাংসটা। আমি আবারও বলছি, একটু সময় নিয়ে কষে কিন্তু রান্না করব, তাহলে দেখবেন আর একদম ভাজা ভাজা করে নেবেন, খেতেও দারুণ লাগে। তো এখানে কিন্তু মাঝে সাঝে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো অনেকটা পানি বের হচ্ছে দেখেন আমার মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হচ্ছে। তো আমি আবারও কিন্তু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামই থাকবে। তো এখানে কিন্তু ভালো করে কি করছি, আমি চামিচের সাথে মিশিয়ে নিচ্ছি। অনেকটা পানি আছে, এই পানির সাথে কিন্তু আমি কি করব, এই গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমি কষিয়ে নিয়ে কিন্তু আমি আবারও এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আবারও 2 থেকে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে, পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে যাবে। তো এর পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার কেমন হয়েছে। দেখেন এদিকে কিন্তু আমার মাংসটা অনেকটা কষা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো আমি আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে কি করব, পানি অ্যাড করে দিব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ আমার এর মধ্যে পানি দিয়ে আমার মাংসটাকে সিদ্ধ করা লাগবে। আর এটা গরুর মাংস বলে কথা, একটু সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে। তো আমি এর মধ্যে কিন্তু পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। পানিটা কিন্তু একটু বেশি দিচ্ছি, কারণ গরুর মাংসটা আমার সিদ্ধ হওয়া লাগবে তাই। তো পানিটা দিয়ে আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে রেখে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। 10 মিনিটের মধ্যে কিন্তু আমার গরুর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো হাই হিটে আমি গরুর মাংসটাকে কি করব, রান্না করে নিব। আর এর মধ্যে কিন্তু আমি আলু ব্যবহার করব। ছোট ছোট আলু আমি আগে থাকতে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুগুলো কিন্তু আমি দিয়ে দিব। তো আগে আমার মাংসটা সিদ্ধ হয়ে নেই, যখন আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি এর মধ্যে আলু ব্যবহার করব। তো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে কিন্তু আমি 10 মিনিট পর ফিরে এসে যে দেখছি আমার ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাকে অনেকটা সিদ্ধ হয়েছে। আমি একটা মাংস উঠিয়ে দেখছি আমার সিদ্ধ হয়েছে কিনা। দেখেন মাংসটা কিন্তু নরম হয়ে গেছে। তো একদম ঝোলটাও প্রায় অনেকটা শুকিয়ে গেছে মাংসর থেকে। এখন এ পর্যায়ে আমি আগে থাকতে আলুগুলো ছিলে রেখেছিলাম, আলুগুলোকে ছোট ছোট আলুকে আমি ছিলে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছি, সেই ছোট ছোট আলু কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো একটু আলু দিলে কিন্তু খেতেও ভালো লাগে, তাই না বলেন? তো এর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আবারও কিন্তু 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট হাই হিটে রান্না করে নিলে এর মধ্যে আমার আলুটা আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আমি ঝাল ঝাল হাতে মেখে তারপর কিন্তু 10 মিনিট থেকে আধা ঘন্টা আমি এটাকে কি করেছি, হাতে মেখে রেস্টে রেখে তারপর কিন্তু রান্না করেছি। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো এদিকে কিন্তু আমি 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু তরকারিটার মধ্যে প্রায় আলু আর মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখেন, আমি কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি আর উপর দিয়ে কিন্তু তেল উঠে এসেছে, তাই না? আর আমি একটু মাখো মাখো রানবো, ভুনা ভুনা করে রাখবো, আর এর জন্য কিন্তু আমি বেশি ঝোল রাখবো না। তো এদিকে আমি আবারও মাংসটাকে দেখছি কেমন হয়েছে। মাংসটা আমার পুরোটা সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন, আলুটাও অনেকটা নরম হয়ে গেছে। তো এখন এর পর্যায়ে আমি কি করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি কি করব, ভাজা জিরা অ্যাড করব। আগে থাকতে ভাজা জিরাটা আমি চুলা হালকা করে টেলে নিয়েছিলাম, সেই তেলে এখানে 2 চামচের মতো ভাজা জিরা অ্যাড করে দিব। এই যে দেখেন, 2 চামচের মতো ভাজা জিরা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। তো এখানে দেওয়ার পর ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। দেখেন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নেড়ে চেড়ে কিন্তু মাংসটাকে নামিয়ে নিব সুন্দর মতো। আমার মাংসটা আর আলুটা কিন্তু পুরোপুরি পারফেক্টলি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল, সত্যি বলছি। ঝাল ঝাল গরুর মাংস ভুনা কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ঝোলটাও কিন্তু অনেকটা ঘন ঘন আছে, তাই না? এভাবে ঘন ঘন করে রান্না করলে মাংস কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এখন আমি কি করছি, চুলা আঁচটাকে বন্ধ করে সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আর একটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।